কি কারণে খুব কষ্ট লাগে, আপনারা কিছু কিছু কথা বলেন, আমার খুব কষ্ট লাগে। যা আমি কষ্টের মধ্যে আপনাদের মাঝে সবসময় আমার দুঃখগুলো শেয়ার করি। আর আমি সুখে থাকবো, যদি সুখে থাকি তাহলে আপনাদের কোনোদিন ভুলে যাবো না ইনশাল্লাহ। কারণে যত কাউকে যদি কষ্টের মধ্যে পাশে পাওয়া যায় তাহলে সুখের সময় তাকে পাশে রাখতে হয় তাদেরকে। কি কারণে আমার কষ্টের সময় কমেন্টস কমেন্টসের উত্তর দিচ্ছেন না? হ্যাঁ অবশ্যই দিচ্ছি কমেন্টসের উত্তর। যে আপনাদের আসলাম কিছু কথা বলার জন্য, আর বিশেষ করে আপনারা আমার ক্যামেরাম্যান নিয়ে আমাকে অনেক ধরনের মানে গুজব কথা উঠাইছেন, তার জন্য বললো যে আসলে আমারও তো বিয়ে করতে হবে, এরকম ধরনের কোশ্চেন রাখছে সে, যে কয় যে আপু আমি আর তোমার সাথে কাজ করবো না, এরকম ধরনের কিছু। এখন কি বলবো, এখন আপনারাই বলেন যে কি করা যায়, কি করতে পারি তার জন্য। আমার আপনাদের মাঝে আমি সবসময় বলছি যে আমার একটা লোকের প্রয়োজন, আমি এই ভালো এডিটিং এর কাজ বা ভালো ক্যামেরা ধরতে পারলে তাহলে তাহলে তার নিয়ে আমি হয়তো কাজ করবো। এখন এটাও যদি আপনাদের কাছে সমালোচনার মধ্যে আমি পড়তে হয় তাহলে কি বলবো, আসলে তার জন্যই পরিচয় করার জন্য বেশিরভাগ নিয়ে আসা। আমি ওকে নিয়ে আসিনি, প্রথমে আপনারা কষ্ট পাবেন, আপনাদের কাছে মতামত জেনে বুঝে তারপরে একটা জিনিস তাকে নিয়ে আসাটা বেটার। কি কারণে একজনকে না জেনে শুনে মন্তব্য করা ঠিক না, আমার খুব কষ্ট লাগে। আপনাদের মাঝে আমি সবসময় আসি, অবশ্যই থাকবো, এটা সবসময় মাথায় রাখবেন, ঠিক আছে? আপনারা আমার এত ভালোবাসা দেন, তাহলে আপনাদের কেন আমি ছেড়ে বা ভালোবাসবো না, এটা আপনি কেমনে, আপনারা কেমনে ভাবেন আমি বুঝি না। আসলে আমি গুছায় কথা বলতে পারি না, তারপরে আমি ভালোভাবে কথা বলতে পারি না, এটা কি আমার অপরাধ আমি জানি না। অনেক আমি এতদিন ধরে আপনাদের মাঝে থাকি, এতদিন ধরে এতদিন ধরে আপনাদের যদি আমি ভালোবাসার মানুষ না হয়ে হয়ে উঠতে পারি, তাহলে এর থেকে কষ্ট আমার হয়তো পৃথিবীতে কিছু নাই।
গাইস আসসালামু আলাইকুম। অনেকে হয়তো জানেন বা চিনেন, আমি আশাপুর ক্যামেরাম্যান। আপনারা হয়তো অনেকে কমেন্ট করেন আশাপুর কি হই, ঠিক আজ ওই লাইভে বলে দিতেছি, আশাপুর সরাসরি ভিডিওতে বলতেছি আমি আশাপুর ক্যামেরাম্যানই হই। ঠিক অনেকে কিছু ভিডিওতে কমেন্ট করছেন যেটা খুবই দুঃখজনক ব্যাপার। একজন বোন কখনো বউ হইতে পারে না। আপনি এই ধরনের কমেন্ট করার কারণে খুবই কষ্ট মানে পাচ্ছি। বিশেষ করে কমেন্ট করাটা ঠিক নয়। তাই আশা করি আজ তাইলে যেহেতু ভাইরাল বাইরে কমেন্ট করতেছে, আমাকে আপু কমেন্ট করো না কেন,
আমি তো উত্তর দিতেছি না, আমি কথা বলি।
খুব সুন্দর সুন্দর কথা বলতেছেন আপু, ধন্যবাদ ভাইয়া। অনেক ভাইয়া কমেন্ট করতেছেন, ভাইয়া আসলে অনেক কমেন্ট পড়া হচ্ছে না, মাফ করে দিবেন, ক্ষমা দৃষ্টি দেখবেন। তা আপু তুমি আজ বলো আমার সাথে তোমার কি সম্পর্ক বলো ভিডিওতে, লাইভে যদি আছি আমি তোমার সাথে।
আলহামদুলিল্লাহ ভালো। আসলে আপনারা জেনে শুনে আমাকে মন্তব্য করবেন কি কারণে শোনেন, আমরা হয়তো ভিডিও করা হয় তাই বলে যে একটা তো আপনাদের মাঝে ইনশাল্লাহ আমি এটা দিব, মানে বলবো যে আমি এটা করবো।
গাইস আশা আপুর একটা মেয়ে আছে, ঠিক আছে?
আর কে করতে চায় ভাই, কি জানি কয় একটা বাচ্চা সহকারে সমস্যা নেই।
আর আশা আপু এই মুহূর্তে সে বিয়ে করতে চাচ্ছে না। আর ঠিক আছে, আশা আপুকে অনেকে পছন্দ করেন, ভালোবাসেন। আশা আপু চাইলো একজন প্রবাসী বিয়ে করতে, আর আশা আপু বিয়ে করে একজনের কাছে, এক বাটপাড়ির কাছে বা একজনের কাছে মানে একটু সমস্যায় পড়ছে বা বাটপাড়ি হয়েছে, এই জন্যই আশা আপু হয়তো এই জিনিসটা পছন্দ করতেছে না।
আলহামদুলিল্লাহ ভালো আছি,
আপু
করার জন্য ধন্যবাদ।
অনেক কমেন্ট করতেছে, ভাইদের কমেন্ট দেওয়া যাচ্ছে না।
হ্যাঁ
আপনি জামাই জামাই আছে না বলো আপু, তোমার সাথে জামাই আছে?
হ্যাঁ না আমার
নাজমুল হাসান, নাজমুল হাসান ভাই বলছে।
হ্যাঁ ভাইয়া না আমার জামাই নাই, জামাই থাকলে তো তাহলে অবশ্যই যদি আমার বাচ্চাকে প্রেজেন্ট করতে পারি তাহলে জামাইকে প্রেজেন্ট করলে সমস্যাটা কি? অবশ্যই তাকে আমি প্রেজেন্ট করতাম।
গাইস একটা জিনিস খেয়াল করবেন, যদি আশা আপু যদি
একটা কথা মনে রাখবেন, রাখুন একটা কথা মনে রাখবেন, এই যে আপনারা আমাকে দেখতেছেন, আমার যদি জামাই থাকতো, অনেকেই কন্টেন্ট ভিডিও করে, কন্টেন্ট করে, তাহলে কি জামাই নিয়ে ভিডিও করলে কি দেখেন না আপনারা? তাহলে তো আমার জামাই নিয়ে ভিডিও করলে তো আপনারা দেখতেনই। কেন ফল্ট করবো ভাই, বুঝেন না কেন? একটা কথা যদি এটা না বুঝেন তাহলে কোনটা বুঝবেন? আসলে জামাই যদি থাকে তাহলে জামাই নিয়ে ভিডিও করলেও তো আমি ভালো ভালো টাকা ভালো কিছু করতে পারবো, তাহলে তো আরো ভালো কিছু হবে। একটা জিনিস বোঝা দরকার। আপনারা যদি আমাকে আমার আমি চাই যে আপনারা বেশি বেশি করে আমাকে মানে এই যে আপনারা নিজেরা কমেন্টস করেন বা মন্তব্য করেন, আসলে আপনারা আমাকে ভালোবাসেন দেখলেই তো মন্তব্যটা করেন, না হলে তো ভালো মন্তব্যটা করতেন না। আমি আসলে মাঝে মধ্যে রাগ হয়ে যায়, কষ্ট পাই।
একবার বর্তমান চলে না, Don't mind, লাইভে যখন আসছেন অবশ্যই মুখটা খুলে আসলেই ভালো হতো।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই মুখ খুলবো, অবশ্যই।
রফিকুল ইসলাম কাঞ্চন ভাই বলছে কথা।
আমি এখনো আপনাদের ভালো প্রিয় মানুষ হয়ে উঠতে পারিনি, কিন্তু তার জন্যই এতটুকু মুখোশ রাখা। কিন্তু ইনশাল্লাহ সামনে আপনারা ভালোবাসা দেন, আমি অবশ্যই মুখোশ খুলে আপনাদের মাঝে আসবো ইনশাল্লাহ। আমারও ইচ্ছা লাগে যে
আপু আপনি আপু আবার বিয়ে করতে বিয়ে করতে পারেন না?
হ্যাঁ অবশ্যই বিয়ে করবো, হ্যাঁ অবশ্যই, আমি অবশ্যই বিয়ে করবো, আর অবশ্যই আপনাদের সামনে রেখে বিয়ে করবো ইনশাল্লাহ।
এমডি জাভেদ আলী ভাই বলছেন।
হয়তো আপনাদের এখানে
গাইস তাহলে বেশি বেশি কমেন্ট করেন, বেশি বেশি শেয়ার করেন, তা আশা আপনি কে বেশি পছন্দ করেন?
আপনাদের থেকে সুন্দর সুন্দর আমার অনেক আগে পরে অনেক আমার বিয়ের অফার আসছে, বা ইটালি থেকে বা আমেরিকা থেকে, এরকম ধরনের অনেক মিথ্যা না, অনেক মানুষই আমাকে বিয়ে করতে চাইছে যে তুমি বলো ভিডিও করতে পারবে না। আমার এরকম কথা রাখাতে কিন্তু আমি বিয়ে করা হয় না। যারা আমাকে বিয়ে মানে যেই বিয়ে করতে চান না কেন, আমার ভিডিও করতে দিতে হবে, আর আমার মুখোশ খুলে।
এক ভাই কমেন্ট করছে রফিকুল ইসলাম কাঞ্চন ভাই আপনাদের দুজনের মধ্যে কি হন একটু জানাবে?
হুম
আশা মনে কি হন?
হ্যাঁ, আমার ক্যামেরাম্যান, আমি তাকে ক্যামেরার জন্য রাখছি শুধু ভিডিও ফুটেজ করার জন্য। আমার বাচ্চা বা মাঝে মধ্যে মানে এদিক সেদিক যাইতে বা আমার একটু বাজার বাজার করে দিতে, মানে হেল্পিং হেল্পিং মানে যেরকম ও আমার হেল্প করে অনেক, ও আমার হেল্পের জন্য খুব খুব কাজে লাগে, তার জন্যই বিশেষ করে ক্যামেরা মানে ওর আমি কোনো বেতন হিসাবে রাখি নাই, চাইছি যে ওরও মানে আমার সাথে থাকলে হয়তো ইনশাল্লাহ একটা জীবনে কিছু করে খাইতে পারবে, কিন্তু আমি নিজেই তো কিছু করে খাইতে পারতেছি না, ওকে আর কি করে দিব, এই জন্য।
সাইফুল আসলাম ভাই বলছে আপু অনেকদিন কেমন আছো, অনেকদিন পরে লাইভে দেখলাম।
হ্যাঁ, আমি অনেকদিন পরে আসলাম, আমার
গাইস আশা মনে হয় প্রায় আট থেকে নয় মাস পর লাইভে আসলো না আপু?
লাইভে আসলাম। আমি লাইভে আসি না আসি না মানে আমার মানে এতদিন এত ঝামেলার মধ্যে ছিলাম, আর সবাই তো আমার খোঁজ খবর রাখে, কিন্তু আসলে আমি ভুলে গেছি আপনাদেরকে, তার জন্য দুঃখিত। আমার খুব আপনারা যে আমার এত ভালোবাসা দেন, কিন্তু আসলে আমি মনে হয় স্বার্থপর হয়ে গেছি, তার জন্য আপনাদের ভুলে গেছি। ইনশাল্লাহ আবারও এখন আপনাদের সাথে আবারও কথাবার্তা হবে, গল্প হবে, আবারও আসবো ইনশাল্লাহ, কিন্তু আপনাদের দেখতে হবে আমাকে, তাহলেই তো আসবো আপনাদের মাঝে।
গাইস আশা আপু কি আসলে কি বোরকা করে ভিডিও করবে না বোরকা ছাড়া ভিডিও করলে ভালো হবে? প্লিজ একটু কমেন্ট করে জানান তো এই কমেন্ট বক্সে অবশ্যই, কারণ আমি যেহেতু দেখলাম বেশিরভাগই আশা করি যদি বোরকা ছাড়া ভিডিও করে অবশ্যই ভিডিওটা আপনি বেশি দেখবেন। এই ব্যাপারে মতামত অবশ্যই কমেন্ট করে কমেন্টে জানাবেন। তো এর মধ্যে আশা করি ডিসিশন নেবে।
আমি আমার ইচ্ছা জাগে যে আসলে আট দশটা মেয়ের মতো আমিও পর্দা ছাড়া ভিডিও করি, কিন্তু আদৌ কি আমাকে দেখবেন? আসলে আমি স্বাস্থ্য সবল মোটা সোটা মানুষ, আমাকে তো দেখতে ভালো লাগবে না, তাহলে আমাকে কেন দেখবে? আমার একটু আসলে ভয় কাজ করে, আমি এই জায়গাটাতে আসতে হয়তো আমার অনেক গাল, তারপরে মন্দ অনেক ধরনের কটু কথা, আমার নিজের ফ্যামিলিও আমাকে ঘৃণা করে, আমার নিজের হাজবেন্ড আমাকে ছেড়ে চলে গেছে। তাহলে আমি এই জায়গার মধ্যে আপনাদের ছেড়ে আমি যাইতে চাই না। এই কথাটা বুঝতে বুঝবেন। আমি চাই না আপনাদের থেকে আমি দূরে সরে যাই। আমার খুব ইচ্ছা আপনাদের মাঝে থাকতে। যদি আপনারা আমাকে না দেখেন, আমার চেহারা যদি আপনাদের না পছন্দ হয় বা আপনারা আমার না দেখতে ইচ্ছুক হন, তাহলে আমি কি করব?
তাহলে গাইস, যেহেতু আশা আপু বলছে তার চেহারা পছন্দ হবে না, আমি আমি বলতে পারি একশো পার্সেন্ট আশা আপুর চেহারা যদি দেখেন অবশ্যই অবশ্যই পছন্দ হবে। কারণ কেন আশা আপু, আপু আমি কি সত্য বলছি না মিথ্যা বলছি আপু?
আমি তো বলতে পারি না, আমি নিজের চেহারা বুঝতে পারবো না।
গাইস, আপনার বোরকা পরা অবস্থায় আশা আপু কেমন লাগে? তাহলে চেহারা খুললে কেমন দেখা যেতে পারে, তাই একটু ভাবেন তাহলে।
হ্যাঁ, আমার চেহারা আসলে ভালো তো অবশ্যই, কি কারণে আল্লাহর দান, অবশ্যই সুন্দর হতে হবে। কিন্তু আদৌ কি আমি মানুষের স্বপ্নের মতো হতে পারবো নাকি?
গাইস, বেশি বেশি করে লাইক কমেন্ট করেন, বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করেন গাইস, কারণ আশা আপু অনেক কষ্ট করে আইছে আজকে।
হ্যাঁ, আমাকে একটু কমেন্ট করে
তারাবি নামাজ পড়া শেষ আপু শেষ করে আপু লাইভ আসছে। বেশি করে জানেন হয়তো তারাবি নামাজ একটু আশা করে মনে করেন আশা আপু তাই করছে, সে বিষয়ে পড়তে পারে নাই অসুস্থতার কারণে কোনোভাবে এজন্য গাইস বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করেন, তাহলে আশা সুস্থ সুস্থ হয়।
না, অসুস্থ কারণে আসলে বেশিরভাগ করা হয়ে উঠতে পারে না।
আর অবশ্যই কমেন্ট করে জানাবেন আশা আপু কি পর্দা করবে না পর্দা ছাড়া ভিডিও করলে ভালো হবে।
অবশ্যই আপনারা
এক ভাই লিখছে সাইফুল আসলাম, ইনশাআল্লাহ আপু পর্দা করে ভিডিও করবেন না, আপনার জন্য অনেক ভালোবাসা রইল।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আমি গ্রহণ করলাম। আর অবশ্যই চেষ্টা করব যে পর্দা ছাড়া আসলে কিন্তু আপনারা কিন্তু আমাকে ছেড়ে চলে যাবে না, কথা দিচ্ছি।
এমডি এমডি নজরুল কবির, পর্দা ছাড়া ভিডিও করলে ভালো হবে।
হ্যাঁ, এটা আমাকে অনেক হবে।
ধন্যবাদ ভাইয়া কমেন্ট করার জন্য, অবশ্যই বেশি বেশি করে কমেন্ট করেন।
আমি চাই আপনাদের মাঝে আপনারা বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করবেন আর আমাকে মতামত দিবেন।
আপনাদের কমেন্টেই আপনাদের কমেন্টেই
আমার চাই আপনাদের মাঝে থাকতে চাই, আমার খুব ইচ্ছা। আমি এখানে আসছি শুধু আপনাদের জন্য, তাহলে আপনারা না দেখলে আমি কোথায় যাব বলেন? আমি চাই যে আপনাদের মাঝে সবসময় প্রতিনিয়ত সবসময় থাকবো, কিন্তু আমার এই ভয় কাজ করে যে আমি আসলে পর্দা করে ভিডিও করছি, আবার যদি আমি পর্দা ছাড়া ভিডিও করি অবশ্যই আমার আমার বন্ধুরা বা আমার ভাইয়ারা বা আমার আপুরা আমাকে আবার ছেড়ে চলে যাবে। আমার খুব
এমডি মঞ্জু মিয়া, দাড়িতে পুরুষ সৌন্দর্য, পর্দায় নারীতে নারী সুন্দর।
হ্যাঁ, এই যে দেখছো আমার তো এগুলোই।
আশা আপু বডিটা অনেক সুন্দর, thank you ভাইয়া। এমডি সোহাগ ভাইয়া বলছেন। আর ভাইয়া বেশি বেশি করে কমেন্ট করেন। আসলে আপু অনেক সুন্দর দেখতে, আসলে যখন আপনি পর্দা খুলে ভিডিও দেখবেন অবশ্যই আপনাদের মন কেড়ে নেবে, কারণ এটা হলো অখনই পর্দা করে আপুকে অত ভালো দেখা যায়, যখন পর্দা ছাড়বে তখন দেখলে তো অনেকে হয়তো দিশা হয়ে যেতে পারে। আর যখন বেশি বেশি করে কমেন্ট করেন আপু কি আসলে কি পর্দা করবে কি করবে না।
হ্যাঁ, আসলে আমার খুব ইচ্ছা জাগে। আসলে আপনারা জানেন যে আমার আমি আট দশটা মেয়ের মতো গুছায় কথা বলতে পারি না, বা মানে যেরকম স্টাইলিশ না, বা আলকালচার টাইপের একটু। <chuckles> কিন্তু আসলে নিজের কথা আমি কাউকে,
তাহলে গাইস গাইস দেখেন, আপু বললো আলকালচার, আলকালচার বলতে কাকে বোঝায়? যারা মূর্খ। আপু কি দিকে মূর্খ মনে হয় বলেন?
হ্যাঁ অবশ্যই আমি যেটা বাস্তব কথা বললে আমার কেন কষ্ট লাগবে।
এই যে আপু যে কথা বললো,
আমার কিছু সময় আমি কিন্তু বলি যে কিছু কমেন্টের আমার খুব কষ্ট লাগে, আসলে কষ্ট লাগে। কেন আমি আমি একটা মেয়ে, আমি একটা মেয়ে, আমার হ্যাঁ কথা বলার অধিকার সবারই আছে। কি কারণে কিছু কথা শুনলে না খুব কষ্ট লাগে যে আসলে মেয়ে হয়ে জন্মটা নেওয়াটা কি অপরাধ ছিল, নাকি পুরুষ হয়ে জন্ম নিলে হয়তো।
দেখো আশা আপু তোমাকে অনেক ভাইরা লাইক কমেন্ট শেয়ার করতেছে, তুমি বেশি বেশি করে কথা বলো এবং তোমার কি মতামত আছে আছে বলে লাইক করবা।
হ্যাঁ আমি তো তার জন্যই আসলাম। কি কারণে আমার বিশেষ করে যেরকম কি বলতে চাইলাম যে আমার কিছু কথা কষ্ট লাগে, কিন্তু খাওয়া আমি তো আপনাদের এখানে আসছি শুধু আপনাদের ভালো কিছু শোনার জন্য। হ্যাঁ কতজন আসে না জেনে মানে হুট করে এসে অনেক ধরনের মন্তব্য করে, সবার মন তো আর এক সমান না, বা সবাই মন থেকে অ্যাকসেপ্ট করতে পারে না। আসলে এটা তার ইচ্ছা, তার মনের হয়তো ধারণা, কিন্তু সব সবাই খারাপ ভালো মিলেই তো একটা মন হয় ভালো। আমিও একজনকে মন্তব্য করি, খারাপ মন্তব্য ভালো মন্তব্য, কিন্তু খুব কষ্ট লাগে যে আমি এত দূরে আমাকে নিয়ে আসার পরে যদি আমাকে ছুঁড়ে ফেলে দেয় তাহলে আমি কোথায় যাব? আমার খুব ইচ্ছা আপনাদের মাঝে থাকার, আমার অনেক ইচ্ছা, আপনারা যদি পাশে থাকেন তাহলেই তো আমার ভালো লাগবে, তাছাড়া তো আমি ভালোবাসা পাবো না। তার জন্য আমার ভয় কাজ করে যে আদৌ আমি ফেস করলে বা আমার দর্শক কি বলবে, আমাকে আমাকে কষ্ট, আমাকে ছেড়ে চলে যাবে না তো, এটাই ভয় কাজ করে। আর আমি অনেকদিন ধরে লাইভে আসি না, বিশেষ করে শরীরের কন্ডিশনটা খুব খারাপ, মাহিমাকে নিয়ে আমার একটু জার্নিটা বেশি হয়ে যাচ্ছে, যেরকম ঘর ভাড়া, খাওয়া দাওয়ার কষ্ট। আসলে অনেকেই কান্নাকাটি করে ভিডিও করে, আমি এতদিন থেকে আপনাদের মাঝে ভিডিও করছি, আমার কান্না আমি কমই হয়তো আপনাদের সাথে শেয়ার করছি। আসলে মানুষ তো নাটক করতে পারে, আমি নাটক কিছু না। আমাকে অনেকজনে বলছে যে আশা তুমি অনেক নাটক জানো। আসলে যদি নাটক করতাম বা খারাপ কিছু করতাম বা খারাপ ধরনের চিন্তাধারা থাকতো মাথায়, নাটকের চিন্তাধারা থাকতো, তাহলে আমি অনেক বড় হইতে পারতাম, আরো আগেই ভাইরাল হইতে পারতাম। এই নাটকটা পারি না দেখে এখনো এখানেই পড়ে আছি বিশেষ করে। আর বিশেষ করে কি যেরকম কান্নার অভিনয়, আমি আমার যেটা আমি অভিনয় করতে কান্নার অভিনয় করব, আমি আজকে আপনার কাছে আপনাদের কাছে চাইলে আমি অবশ্যই হাত বাড়াইলে আমি ঠিকই আপনাদের আপনারা আমাকে হেল্প করবেন, কিন্তু কতদিন? আমি চাই নিজের পায়ে দাঁড়াইতে। আমার এই যে
এক ভাইয়া কমেন্ট করছে এমডি সরি, কমেন্ট চলে গেছে, পড়া যায়নি
আবার আবার কমেন্ট করেন অবশ্যই। আর
ভাইয়া, কমেন্ট চলে গেছে। বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করেন। আপুকে কিন্তু এরকম লাইক কমেন্ট শেয়ার করা হচ্ছে না, কারণ আপু অনেক কষ্ট করে লাইভ আসছে, জানেন সে একজন।
কি কারণে অনেকেই না, কথাটা বলতে দাও, যেরকম আমার আমি এমন কিছু চাই না যে যেটা আমার জীবনের জন্য খারাপ হয়ে দাঁড়াক। আমি সাধারণ থাকতে চাই, আর আমি আশা সবসময় আপনাদের মাঝে থাকতে চাই। সাধারণটাই ভালো, বেশি অসাধারণ হওয়াটাও ভালো না। কি কারণে আমি আমার কিছু নাই, আমি আমি অনেক কিছু মানুষ বলে হ্যান ত্যান এই সেই, আমি যদি আমার থাকতো তাহলে আমি এখানে থাকতাম না হয়তো, এটা বোঝা দরকার।
এক ভাইয়া কমেন্ট করছে, এমডি আনিসুর রহমান, আমি তোমাকে বিয়ে করতে চাই। অবশ্যই ভাইয়া, অবশ্যই।
হ্যাঁ অবশ্যই অবশ্যই বিয়ে করবো, বিয়ে করবো না কেন? আমি তো বলছি আমি বিয়ে করবো।
এক ভাই লিখছে আফসানা আক্তার, লাইভটা শেয়ার করে দিলাম, ধন্যবাদ আপু।
হ্যাঁ thank you, thank you so much লাইভটা শেয়ার করার জন্য। অবশ্যই শেয়ার করবেন, সবাই বেশি বেশি করে শেয়ার করবেন আপনারা সবাই।
বেশি বেশি করে শেয়ার করেন গাইস, বেশি বেশি করে শেয়ার করেন। যেহেতু আশা আপু রমাদান, ফার্স্ট রমাদান মাস।
হ্যাঁ আমি শরীর অসুস্থ নিয়ে আমার চোখে মানে ঠান্ডা লাগলে আমার নাক দিয়ে পানি পড়ে, অঝর্ণ করে পানি পড়ে, খুব কষ্ট লাগে।
হ্যাঁ,
মানে তারপর আসছি, বললাম যে অনেক দিন ধরে আসি না, যায় কথা বলি না সবার সাথে, একটু কথা বলে হয়তো মনটা ভালো লাগবে। আর বেশি কষ্ট যখন বেশি কষ্টে লাগে তখনই আপনাদের সাথে আসে পড়ি, মানে কথা বলার জন্য। আর বিশেষ করে না আমি যে কান্না করে নাটক করে ভিডিও করতে পারি না।
আফসানা আক্তার আপু চালিয়ে যান, অনেকে অনেক কথা বলবে, কারো কথা কানে দিবেন না।
হ্যাঁ অবশ্যই চালিয়ে যাবো ইনশাল্লাহ আপু, পাশে থাকলে অবশ্যই।
অবশ্যই আপু, আপনাকে এই কমেন্ট করার জন্য অসংখ্য ধন্যবাদ। আপু বেশি বেশি করে কমেন্ট করেন, লাইক কমেন্ট শেয়ার করে দেন। আর আপু আপনার জন্য দোয়া করি কমেন্ট করার জন্য।
হ্যাঁ বিশেষ করে চাই না যে নিজের নিজের অনেক কিছু করার ইচ্ছা আছে, আমি হয়তো সবসময় বলি আমার অনেক কিছু মানে এগিয়ে যাওয়ার ইচ্ছা আছে,
এমডি আশিক আপু মুখটা দেখি না অনেকদিন ধরে।
তাই <laughs> অবশ্যই দেখবেন, সাথে থাকেন, দেখতে দেখতে পারবেন ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম আপু, রমাদান মুবারক, কেমন আছো সবাই?
সবসময় ধৈর্যের ফল মিষ্টি হয়, সবাই সাথে থাকলে অবশ্যই দেখা হবে ইনশাল্লাহ। আর বিশেষ করে তো আপনাদের মাঝেই থাকবো ইনশাল্লাহ, আল্লাহ যদি বাঁচায় রাখে। আর মৃত্যু হয়ে গেলে তো তাহলে মৃত্যু আমার আমার লাশটা যখন আমার যখন নিয়ে যাবে তখন কত ছবি উঠায় হয়তো আপনাদের মাঝে শো করবে। খুব ইচ্ছা আপনাদের সাথে বেঁচে থাকা।
গাইস আজকে একটা সত্য কথা বলি, আপুর সাথে আজকে আমি প্রায় এক বছরের মতো আছি। যেটা হলো কথাটা, আপু কিন্তু এই ফেসবুকের জন্য, ফেসবুক টিকটক ইউটিউবের জন্য আপু কিন্তু ফ্যামিলিটা নষ্ট হয়েছে, পরিবারটা নষ্ট হয়েছে। তার বাবা মা তাকে ছেড়ে দিচ্ছে এবং তার যে স্বামী ছিল তাও সেও ছেড়ে দিচ্ছে। তার সবাই বলছে এই ফেসবুক লাইফটা ভালো না, আপু এটা সবার কথা বাদ দিয়ে আপনাদের দিকে তাকায় আপু কিন্তু আজও কিন্তু ফেসবুকে আছে। তাহলে অবশ্যই আপনারা এই এই বিষয়টা মাথায় রেখে আপুকে অবশ্যই বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করবেন। কারণ কেন, আপনাদের দিকে এই ভিডিওটা যদি আপু না করতো তাহলে আপনার সংসার কিন্তু আজও থেকে যেত। কারণ আপু এই ভিডিও করার কারণে আপু কিন্তু সংসার নষ্ট হয়ে গেছে। বাচ্চাটা নিয়ে সে থাকে, সে একজন নারী মানুষ কত কষ্ট করে চলে, যে একজন অটো চালায়, সে একজন অটো চালায়।
হ্যাঁ, ও আমি কিন্তু অটো চালাচ্ছি জানেন, এটা তো আপনাদের মাঝে শো করা হয় নাই, আমি কিন্তু অটো চালাচ্ছি এখন। মানে যেরকম কষ্ট তো কষ্টই, এখন ইদানিং ধরে কিছুদিন ধরে মানে মানে ভাড়া হয় না, তার জন্য আমি আর মানে গাড়িটা নিই না। হ্যাঁ, তিনশো টাকা সাড়ে তিনশো টাকা করে হলো এই আমদানি দিতে হয়, আমি এর জন্য পারতেছিলাম না, তার জন্য অবজার রাখছি। কিন্তু আমি কয়েকদিন অটো চালাইছি। কি করবো আসলে, খেতে হবে তো, বাঁচতে হবে। আমি আপনাদের সামনে হয়তো অনেক অভিনয় নিয়ে আসতে পাইতাম, কিন্তু কতটুকু আপনাদের কেন বিরক্ত করবো? আপনারা আমাদের এতটুকু সময় দিচ্ছেন, আপনারা এটাই তো অনেক কিছু যে আমার সাথে থাকেন। আরো দুঃখ, আমার দুঃখগুলো আপনাদের মাঝে বিষ ঢেলে আমি দিতে চাই না, তার জন্য আমি অনেক আমি অনেকদিন যাবত ভিডিও করি, বললাম তো কান্নাকাটি করি না, আপনারা হয়তো জানেন, যারা দেখেন আগে পরে হয়তো দেখলেও বুঝতে পারবেন। আমার সবসময় আমার আমার হাসিটাই সবসময় আছে। আমার দুঃখের, যদি আমি দুঃখে থাকিও কিন্তু আমার দুঃখটা আমি সবার সাথে শেয়ার করলেও কিন্তু আমার কান্নাটা আমি কারোর সাথে শেয়ার করি না, যে আসলেই হয়তো অন্য আমার কান্নাটা দেখলে হয়তো মানুষ অনেক কষ্ট পাবে, কিন্তু আমি আসলে কান্না করি না। আমার কেন কান্না আসে আমি জানি না, কিন্তু আমি ভিডিওর মাঝখানে এসে কোনো সময় কান্না করি নাই যে আমার স্বামী নাই, হ্যান নাই ত্যান নাই। মানে মানুষ তো দেখি যে থাকতো মানুষ ভিউজ কামানোর জন্য এই ধরনের এই প্রক্রিয়াগুলো করে, হয়তো এটা ভালো পয়েন্ট তাদের জন্য, গুড কপাল, আমার জন্য না। আমি আমার হয়তো যদি আমি ফেস নিয়ে ভিডিও করি, আমার হাসিটা ছাড়া হয়তো আর অন্য কিছু আপনার হয়তো দেখতে পারবেন না, শুধু আমার মুখে শুধু হাসি আছে। কেন হাসি আছে জানি না, আল্লাহ তাআলা হয়তো হাসিটাই দিয়ে রাখছে। এই হাসিটা আমার আল্লাহ তাআলা মৃত্যুর পরে হয়তো থামাবে, আমি জানি না। কিন্তু আসলে খুব কষ্ট লাগে আপনাদের মাঝে অনেকদিন পরে আসলাম, যে অনেকেই আমাকে বলতেছে যে দেখি না অনেকদিন ধরে অনেকদিন ধরে কথা হয় না, এরকম ধরনের। আর বিশেষ করে নাম্বার, আমি তো নাম্বার চালু করছিলাম, মানে অনেকজনাই ফোন দেয় ফোন দেয় মানে বারবার বলে যে নাম্বারটা আমাকে দিচ্ছেন আর কারো দিয়ে না। আসলে আমি কিন্তু কারোর এই একজনের সাথে কথা বলার জন্য নাম্বারটা দিই না, সবার সাথে কথা বলার জন্য দিই। কিন্তু মানুষের এতটা যে মানে খারাপ মাইন্ডের মধ্যে রেখে যে অনেক ধরনের মন্তব্য করে, তার জন্য আমি নাম্বারগুলো কেটে দেওয়া হয়। অনেকের বলি যে ইনবক্সে আসেন, ফোন আমি মেসেজ করি, কথা বলি, কিন্তু তাও এখন তো দিয়ে উঠা হচ্ছে। বললাম যে আমি একটু কাজ কামে দৌড়াদৌড়ির মধ্যে আছি, সবাই লাইভটাকে শেয়ার করে দিবেন, বেশি বেশি করে লাইভটাকে শেয়ার করে দেন। আসলাম সবার সাথে দেখা করতে, কথা বলতে আপনাদের সাথে। সবাই
গাইস, আশা আপু ফলোয়ার এক লাখ ছিয়াত্তর হাজার, সবাই মাত্র লাইভ মাত্র আছে চব্বিশ জন, মানে এটা মানে অকল্পনীয় একটা ব্যাপার দেখা যায়। তো এক লাখ চুয়াত্তর জন লোকের মধ্যে মাত্র চব্বিশ জন লোক এই লাইভটা দেখতেছে। তো এইটা কোনো কোনো কথা হইলো? গাইস, বেশি বেশি করে লাইভটা শেয়ার করেন, আর অবশ্যই যারা অন্য ভিডিও না দেখে অবশ্যই আশা করি ভিডিও দেখেন।
চাই তো, মানে দেখতে চাই বললোই তো যে আসলে এই পর্দা করে ভিডিও হয় না। আসলে কি বলবো, হয়তো আমি ইসলামের ইসলামের কাছে হার মেনে যাচ্ছি, যেরকম আমার পর্দার কাছে। আমাকে আদৌ পর্দাটা খুললেই ভালো হবে, আমি জানি না, আমার খুব কষ্ট হবে হয়তো পর্দাটা খুলতে, কারণ একটা জিনিসের সাথে জড়াই গেলে আপনার মানে মন প্রাণ আত্মা।
আপু শোনো, তুমি পর্দা খুলতে কেন জানো? তোমার ভিডিও তোমাকে অনেকে চিনে না, তোমার নামে ফেক আইডি হইছে এবং তোমার নামে অনেকে প্রতারণা করতেছে, এই জন্য পর্দা খুলতে পারো।
হ্যাঁ হ্যাঁ, এটাও এটাও একটা ব্যাপার। আপনারা অনেকে, আমার অনেক জনাই আমাকে বলছে যে এই এই বেঁচে মানে ব্যবসা বৃদ্ধি করে খাওয়া, হ্যান ত্যান, এই ধরনেরও আমি অনেক কমেন্টস পাইছি। আসলে কি মনে হয় যদি আমি ব্যবসা করে খাইতাম তাহলে কি জায়গার মধ্যে থাকতাম? এটি ঠিক না। একজনাকে মন্তব্য করার আগে এটা ভাবতে হয়। আর আমি এটা করে খালি তো তাহলে আমার এখানে থাকতে হতো না, আমি আরো এর থেকে ডেভেলপ থাকতাম। তাই বলি না জেনে কাউকে। আমি অনেক রাষ্ট্রে অনেক দেশ আমার ঘোরা ছিল, আমি তো আপনাদের কাছে এগুলো সব শেয়ার করছি, এটা মিথ্যা কোনো কিছু না, গুজব না। আমার তিন চারটা পাসপোর্ট, আমি অনেক দেশ ট্রাভেল করছি, তাহলে আমার অভিজ্ঞতাটা অনেক। আমি যাই এক দেশে কাজ করে খাইতে পারবো ইনশাল্লাহ, আমার বাচ্চার জন্য পারতেছি না আমি। আর বিদেশে সবাই যায় না যে কাজ করতে, আমি শুধু ঘুরে আসছি, কিন্তু আমি অন্য কোনো কাজ করে খাইনি। শেষে গেছিলাম মালয়েশিয়া, কিন্তু কাজ করতেই পারলাম না, বাচ্চার লিগে আমাকে রাখলো না, ওই দেশের মালিক আমাকে রিটার্ন ব্যাক করে দিল, তাছাড়া আবার আসতে হইলো। আসলে কি বলবো, এক
আচ্ছা আপু, তুমি বাচ্চাটা দিয়ে দিতে পারো না, দিয়ে দিয়ে তুমি হয়তো ইচ্ছা করলে তুমি তো বিয়ে করতে পারো, এটা তো সবাই বলতেছে।
না, এই ধরনের প্রশ্ন কোনো সময় মানে বলবা না, কি কারণে যে লোক আমাকে ছেড়ে দিতে পারে সেই লোক ওই বাচ্চাটাকে যখন তখন কোথায় ফেলাই ফালাই দিতে যাবে তার কোনো ঠিক আছে নাকি?
দেখো এই বাচ্চাটার জন্য তোমার জীবন নষ্ট হচ্ছে বা তোমার তো কষ্ট হয়ে যাচ্ছে।
হ্যাঁ অবশ্যই হচ্ছে, কিন্তু আল্লাহ তাআলা এক সময় এর জন্য একটা বড় ফল দেবে। আমাকে অনেকে বিয়ে করতে চান, আসলে আমি এটা কথা বলি, আমার বাচ্চা আছে জানেন যত, এটা জেনে শুনে হয়তো এখন আবেগের সাথে হয়তো আমাকে পাওয়ার জন্য হয়তো এক্সাইটেড হয়ে আছেন, কিন্তু আমার পাওয়ার পরে কি আদৌ কি গ্রহণ করতে পারবেন? একটু নিজের কাছে ভেবে দেখেন তো, একজনের বাচ্চাকে নিয়ে সহকারে একটা মেয়েকে গ্রহণ করা সম্ভব? এটা আমি বারবার বলি আপনাদের। অনেকেই বলেন বিয়ে করবো বিয়ে করবো বিয়ে করবো, আসলেই বলাটা কিন্তু সহজ, কিন্তু করাটা যে অনেক কঠিন, এটা বুঝতে হবে। বারবার বলি, আপনি যে আমাকে বিয়ে করবেন এটা আদৌ কি বাস্তব, বা এটা কি আদৌ কি সম্ভব হবে? বাচ্চা সহকারে রাখতে পারবেন?
তারপর তুমি আজকে এই ফেসবুকে যেহেতু লাইভে আসছো, অবশ্যই ইউটিউবে লাইভে আসছো, অবশ্যই বেশি করে বলে দাও তুমি কি আসলে কি তুমি ফেসবুক ইউটিউব থেকে বিয়ে করবা না তুমি এমনি অন্য জায়গা থেকে বিয়ে করতে চাচ্ছ?
সবাই লাইভটাকে শেয়ার করে দেবেন, বেশি বেশি করে সবাইকে দেখা দেন। আর হ্যাঁ, সে আমার হাজবেন্ড যদি হতো তাহলে আমার বলতে কি সমস্যা? বললে কোনো সমস্যা নাই তো।
তা হাজবেন্ড কি ভাই বানায় গাইস বলেন তো, এটা আমার এই কথা মাথায় আসে না।
কি কারণে তাকে বললে তাকে বললে আমাকে আপনারা দেখবেন না, এটা বলেন তো, এটা বললেন তো আপনারা দেখবেন না, দেখবেন না। আরে আমি ওকে কেন বিয়ে করবো? আর কি জানি ও আমার ছোট ভাই লাগে, আমি ওর সাথে কে, ও আমার <laughs> বিয়ে করবো আমি কেন ওকে? একটা কথা মাথায় রাখবেন, আমি বিয়ে করলে আমি সোশ্যাল মিডিয়া থেকেই করবো। আর আমাকে বিশেষ করে ভিডিও করতে দিতে হবে। অনেকে আমাকে বিয়ে করতে চাইছে, আমি বলছি, কিন্তু আমার শুধু এই ভিডিওর কারণে কিন্তু আমার কেউ বিয়ে করতে চায়, আর পরবর্তী আইডিয়াই নাই। অনেকেই আমি হয়তো বলতে পারেন যে আপনি তো এতদিন ধরে এখানে আছেন, হয়তো আপনার তো বিয়ে করতে পারতেন। যে বললাম আমাকে কেউ ভিডিও করতে দিবে না, আর আমার ভিডিওর জন্যই আমার সংসার ছাড়া হয়েছে, আমার ফ্যামিলিগত, আমার সম্পূর্ণ এভরিথিং আমাকে এই শুধু এই ভিডিওর জন্য আমাকে এখানে নিয়ে আসছে। তাহলে আমি ভিডিওটা কেন ছাড়বো? যে আমাকে বিয়ে করবে হয়তো আমার দশটা খারাপ দিক দেখেও বিয়ে করবে, আর যে আমাকে বিয়ে করবে দশটা ভালো দিক দেখেও বিয়ে করবে। আমি সবসময় আপনাদের সামনে অল is করে থাকতে চাই। পরবর্তী বিয়ে করার পরে এখন হয়তো মিষ্টি মিষ্টি, পরে তিতা, তুমি এরকম ওরকম, আমি ভাই এরকম। এখন যদি ভালো লাগে তাহলে করবেন, আর না লাগলে নাই, আমি সারা জীবন এইভাবেই থাকবো। আমি বলিনি,
তুমি কিন্তু সারাজীবন এভাবে থাকতে পারবে না, তুমি একজন জোয়ান মানুষ।
শোনো শোনো, আমি যদি এখন থাকতে পারি ইনশাল্লাহ, আমি এত সোশ্যাল মিডিয়াতে অ্যাক্টিভ থাকা সত্ত্বেও আমি আমার নিজের ইমানটাকে বা আমার এই যে পর্দাটাকে, হ্যাঁ এখনকার পর্দার যেরকম নষ্ট হয়ে গেছে, অনেক খারাপ, কিছু মহিলাদের জন্য যেরকম পর্দা দুর্নাম হয়ে গেছে, আল্লাহ মাফ করো, হয়তো মালিক জানে, কে বিশ্বাস করবে কিনা জানি না, কিন্তু এই পর্দার আড়ালে যে এতদিন ধরে রয়েছি, আল্লাহ তাআলা রাখছে বা ভালো সৎ বা সৎভাবে আছে দেখে হয়তো এখানে এতটুকু আসা হয়তো এখনো আছি, নাহলে আল্লাহ থেকে বড় কিছু হয়ে যেতে পারতাম।
হয়তো আরো ডেভেলপ হয়ে যেতে পারতাম। কিন্তু এটা বুঝতে হবে, আশা কিন্তু আশার জায়গায় আছে, আশা কিন্তু এই জায়গা থেকে এখনো নড়তে পারেনি। তাহলে এইসব কথাগুলো বুঝবেন। আমি আপনাদের সামনে আইসা কান্নাকাটি করে ভিডিও করতে আমার আমার খুব কষ্ট হয়। আমার কান্নাগুলো আমি শেয়ার করতে চাই না মানুষের সামনে, যে আমার খুব কষ্ট। হ্যাঁ, আমাকে অনেকজন বলেন যে আমাকে হেল্প করবেন, আমাকে সাহায্য করবেন, আর আমার নিজের ফ্যামিলি।